আমি আকাশ কুসুম কথা বলি না ওই মাননিয়ার মতো আমি কথা বলি না ক্ষমতায় আসার আগে বলেছিল ডবল ডবল চাকরি দেবার এখন চাকরি চাইতে গেলে পুলিশকে দিয়ে কামল করা যাচ্ছে ও কথা আমি বলি না চ্যালেঞ্জে বলেছি মাননীয় অ্যাকসেপ্ট করুক দেখিয়ে দেবো দেখুন আমি কি বললাম আমাকে যদি ফ্রি হ্যান্ডে সমাজের জন্য দায়িত্ব দেওয়া হয় আমি বাংলার অর্থনীতি যে দুরবস্থা সে চাকা ঘুরিয়ে যাচ্ছে এবং সাথে সাথে সরকারি কর্মচারীরা কয়েকদিন পরে নাকি শুনছি অনশনে বসবে যদিও তার আমি বিরোধিতা করছি আগামীতেও করবো অনশনের বিরোধিতা তো ওদের দিয়ে নিয়ে যে সমস্যা হচ্ছে কেন্দ্রীয় সমরে ডিএ পাচ্ছে না সেই ব্যবস্থা করবে আজকে দায়িত্ব দিলে কাল থেকে ডিএ হবে আপনি বলছেন যে ফ্রি হ্যান্ড দেওয়ার কথা আপনি কোথাও কোনো ঘটনা ঘটলে আপনি যদি যেতে চান সেখানে আপনাকে কুড়ি কিলোমিটার আগে আসতে দেয় দেখুন আমি কি বললাম মুখ্যমন্ত্রীর যদি সদিচ্ছা থাকে এই যে অর্থনৈতিক দুরবস্থা চলছে এটা থেকে কাটিয়ে ওঠা যদি ওনার ইচ্ছে থাকে তাহলে আমাকে দায়িত্ব দিই আর যদি না ইচ্ছে থাকে দেবে না আপনাকে আমাকে দেখানো হচ্ছে বকেয়া আছে আমি নির্দিষ্ট ভাবে বলছি দিয়ে বা স্যালারির জন্য যে টাকা আমাদের হওয়ার দরকার সেই জায়গায় কত টাকা বকেয়া আছে একবার বলতে বলুন আর অনেক কমিশন আছে নিশ্চিতভাবে আপনাকে বলে রাখি আমি অর্থনীতিবিদদের সাথে কথা বলেই বলছি আমি পেট গরমের কথা বলছি না মাননীয়ার মতো ওই কথা বলছি না যে ডবল ডবল চাকরি দেবো কত পাঁচ কোটি ম্যান লাগিয়ে দিয়েছে ও আমি সায়েন্টিফিক ওয়েতেই কথা বলছি দেখুন আমরা হাজারজনকে নিয়ে সভা করার জন্য কাকে ছাড়বো কাকে রাখবো যেখানে লক্ষাধিক লোক আসার মনে হচ্ছে এখানে দু মাস ধরে গেলে আসবে বলেছে সেক্ষেত্রে হাজারজন বাঁচতে বাঁচতে দেখছি সেটাও পূর্ণ হয়ে যাচ্ছে আপনারা জানেন আমাদের বুথের একটা সাধারণ কর্মীর আবেগকে আমরা আবেগকে যেমন আমরা মান্যতা দিই ঠিক আমাদের রাজ্য কমিটির নেতৃত্বের আবেগকেও মান্যতা দিই ভূত কমিটির কোনো সাধারণ কর্মীর আবেগকে আমরা উপেক্ষা করতে পারি না সুতরাং সেই হিসাবে ভাবলাম যে আমরা স্বল্প কিছু মানুষ নিয়ে কোর্টের অর্ডারকে মান্যতা দিয়ে করব কারণ যদি বেশি লোক চলে আসে আবার কোর্টকে অবমাননা করা হবে আমরা সারাক্ষণ বিচার আইন ব্যবস্থাকে সম্মান জানাচ্ছি বিচার ব্যবস্থা জিন্দাবাদ বলছি আমরা যদি কোনো রকমভাবে কোনো অর্ডারকে ভায়োলেট করি তাহলে আমাদের থেকে তো খারাপ আর কি হতে পারে না সেক্ষেত্রে বিভিন্ন সরকার বা দেশের বিভিন্ন সরকার ছুটি দিচ্ছে সেক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার একটা যাত্রা করছেন সুছুটি দেবেন না এই বিষয়টা দিক থেকে আপনারা কি করে দেখুন রাম মন্দিরকে সামনে রেখে বিজেপি